আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আরও 10 পিস সোলার প্যানেল ঢাকার পাশে আমরা মানিকগঞ্জে আমরা ডেলিভারি দিচ্ছি। এখানে ফুল সেট আপ সহই যাচ্ছে। তো আমরা এই এখন বর্তমান যে বাজার, সে বাজারে কিন্তু আমরা 18 টাকা ওয়ার্ডের নাম্বার 1 সোলার প্যানেল দিচ্ছি, Jinko solar N type bifacial. এই প্যানেলটা কিন্তু খুব ভালো একটা আউটপুট দিচ্ছে এবং আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি বলা যায়। কারণ হলো আমরা যেহেতু আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি ফিজিক্যালভাবে আসলে নিজে থেকে তারপরে সেট আপগুলো করে থাকি এবং প্রত্যেকটা আপনার সাইটগুলোতে আমি নিজে থেকে ইনস্টল করে দেখি, তারপরে কিন্তু আপনাদেরকে আসলে আমি বলি। আসলে সহজে আসলে মুখস্থ বলাটা ঠিক হবে না, কারণ হলো প্রত্যেকটা প্রোডাক্ট আসলে এফিসিয়েন্সি এবং এটার আউটপুট ভোল্টেজ, এম্পিয়ার, ওয়াট সব কিছুই কিন্তু আমরা মেপে আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম। আমাদের চ্যানেলে আপনারা ঢুকলে পেয়ে যাবেন, সোলার সিস্টেম বিডি যে ইউটিউব চ্যানেল আছে এখানে আপনারা ঢুকলে আপনারা পেয়ে যাবেন। এই প্যানেলগুলো হলো একদম মানে কি বলবো, আপনি নিখুঁতভাবে যদি আপনি দেখেন যে প্রত্যেকটা প্যানেলেরই যে স্লটগুলো যেগুলো আছে সেই স্লটগুলো কিন্তু এখানে 16টা স্লট আছে। এই স্লটগুলোতে একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর আমরা যে সেম কোয়ালিটির প্যানেলগুলো যেগুলো আমরা কপি প্রোডাক্ট যেগুলো মার্কেটে পাচ্ছি সেগুলো দেখবেন যে প্রত্যেকটা স্লটের যে গ্যাপ থাকে সেই গ্যাপগুলোতে ফল্ট আছে এবং সেলের কর্নারগুলো ভাঙা থাকে, যার কারণে ওগুলো আরেকটু কম দামে বিক্রি হচ্ছে। আর যেটা অফিসিয়ালি আসলে আমরা কিউসি একদম 100% কিউসি যেটা আমরা পাচ্ছি সেটাতে কিন্তু আমরা 18 টাকার নিচে বিক্রি করতে পারতেছি না। তো সেই জন্য আমরা এটা যতদিন পর্যন্ত 18 টাকা পর্যন্ত ওয়াট সেল করার অনুমতি আমাদের আছে ততদিন পর্যন্ত আমরা করে যাব। এতে আপনার সোলারের দাম বাড়ার কোনো সুযোগ নেই, বাট যখন বাড়বে, সেই যখন ঘোষণা হবে সেই ক্ষেত্রে আমরা তখন দামটা বাড়াইতে পারবো। মার্কেটে অনেক রকম সোলার প্যানেল আছে, অনেক ধরনের অনেক কোম্পানির সোলার প্যানেল আছে। তো নাম্বার 1 ম্যানুফ্যাকচারের দিক থেকে কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে জিঙ্কো সোলার প্যানেলটাকে আমাদের সবচেয়ে বেস্ট একটি সোলার প্যানেল। তো এখানে 6 কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল হবে, আরও 1 কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল হবে। ফুল সেট আপটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। বা তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে যদি কখনো কোনো কিছু জানা হয়, আমরা সারা বাংলাদেশেই এই কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো পরামর্শ, যে কোনো কথার সুবিধা সুবিধা আপনারা আমার কাছে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।